প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে আমি দিতে যাব ইরানি পরি সিপলি সাধন, মাত্র এক রাতে 100% গ্যারান্টি। আপনারা যদি ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি যদি 100% দেখতে পারেন এবং যদি দেখে বুঝতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এই পরিটি সাধন করতে পারবেন। তবে ইরানি পরি বলতে আপনারা মনে করবেন না যে ইরান থেকে আসছে, আসলে ইরান থেকে না, সেটা বাংলাদেশি বাসিন্দা, বাংলা কথাই বলবে আপনার সাথে। ওর নামই হয়েছে ইরানি, ও সিপলি জাতি তো ওর নামই হয়েছে ইরানি। তো যাই হোক, আপনাদেরকে এই সাধনাটা দেওয়ার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলার আছে আজকের একটি কমেন্টের উপরে ভিত্তি করে। যেমন এক ভাই আমাকে কমেন্ট করেছে যে এত পরি আপনারা কোথায় থেকে পান? আচ্ছা, ওনার এই প্রশ্নটা আমার কাছে একটু কেমন জানি লেগেছে, যার কারণ উনি কি আসলে অল্প বয়সের নাকি সেটা তো আমি আসলে বুঝি না। আর উনি কি দুষ্টামি করে এই কথাটা বলেছে না উনি এ ব্যাপারে আসলে তেমন কোনো কিছু জানে, তাও আমি বুঝি নাই। যাই হোক, ওই ভাইকে বোঝানোর জন্য আমি বলতেছি যেটা চরম সত্যি কথা, সেটা হলো দেখেন ভাই, আসলে এই কথাগুলো অনেকেই জানে, হয়তো বা আপনি জানেন না। তো যাই হোক, আপনাকে জানার জন্য, আপনি জানার জন্য বলতেছি, আর যারা বিশেষ করে জানে না তাদেরকে জানানোর জন্য বলতেছি। দেখেন ভাই, যদি আপনি স্বচক্ষে, মানে আপনার চোখে যদি আপনি জিন পরি দেখতে পারতেন, আসলে পরি বলতে কিছু নেই, পরি বলতে আমরা কি বুঝাই সেটা আসলে আপনাদেরকে আমি বলে দেব যে পরি বলতে কিছু নেই। তারপরেও বলতেছি, জিন পরি যদি আপনি স্বচক্ষে দেখতেন, যদি দেখা যেত, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ঘর থেকে বের হতেন না। কেননা পৃথিবীতে যত সংখ্যক মানুষ আছে তার চাইতে কয়েক লক্ষ গুণ বেশি জিন পরি পৃথিবীতে আছে। পরি বলতে কি বোঝায়? পরি বলতে হচ্ছে আসলে মহিলা জিন, আর জিন বলতে বোঝায় পুরুষ। তো আমরা কিন্তু আবার উর্দু ভাষায় কিন্তু পরি আছে, পরি বলা হয়। যাই হোক, এই পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করার পর জিন পরি মানে জিন জাতিকে তৈরি করে তাদের দ্বারা, মানুষ দ্বারা যেরকম আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য তৈরি করেছে শখ করে, তেমনি সর্বপ্রথম জিন জাতিকে তৈরি করে পৃথিবী বিচরণ করিয়েছে এবং পৃথিবীতে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য তাদেরকে পাঠিয়েছে। কিন্তু তারা ভীষণ ধরনের অরাজকতা শুরু করার কারণে তাদেরকে একে একে তিনবার ধ্বংস করা হয়েছে। তারপরে এই ধ্বংসলীলার মধ্য থেকে কিছু জিনপরি হয়তো বেঁচে গিয়েছিল, আর তাদের বংশধর যারা, তারাই এখন পৃথিবীতে আছে। তো যাই হোক, এই জিনপরি কিন্তু নিয়ে বিশাল বিশাল কাহিনী আছে, তো আপনাদেরকে আমি সেগুলো শোনাতে চাচ্ছি না এখন। তো আদম আলাইহিস সালামের যখন তৈরি করা হয়েছে তখন এই যে এই এখনকার পৃথিবীতে আজাজিল বা ইবলিস, ওনার ইবলিস নামের পূর্বে কিন্তু আজাজিল নাম ছিল। আজাজিলের পরে উনি যখন আল্লাহ তাআলার কথা অমান্য করেছে তখন তাকে ইবলিস হিসাবে আখ্যায়িত করা হয়েছে এবং নাহলতের দড়ি ওনার গলায় ধারণ করা হয়েছে। উনি একজন ফেরেশতার সর্দার ছিল, ফেরেশতার সর্দার থেকে ওনাকে ইবলিসে পরিণত করা হয়েছে। আচ্ছা, যাই হোক, ওই সময় থেকেই এদের বংশধর পৃথিবীতে আছে। আর এরা এত লম্বা বংশধর, আপনি আমি এখন সর্বোচ্চ গড়ায়ু বয়স 45 বছর, কিন্তু ওদের গড়ায়ু বয়স হাজার হাজার বছর। ওরা এক একজন জিন এবং পরী কয়েক হাজার বছর বেঁচে থাকে। যেমন এক বিধানে পেয়েছিলাম যে আদম আলাইহিস সালাম যে সময় পৃথিবীতে এসেছে, বেহেশত থেকে যে সময় পৃথিবীতে এসেছে, ওই সময় একটি জিন পাহাড়ের উপরে, বাচ্চা জিন পাহাড়ের উপরে লাফালাফি করতেছে, মানে খেলাধুলা করতেছে। উনি পৃথিবীতে আদম আলাইহিস সালামকে আসতে দেখেছে, আর ওই জিনটি এই আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তারপরে মৃত্যুবরণ করেছে। নবীজি আমাদের পৃথিবী থেকে চলে গেছেন, আজকে বহু বছর হয়ে গেছে, কিন্তু এখনো আমরা জানি যে নবীজিকে দেখার মতো এবং নবীজির খাদেম ছিল, নবীজির কে স্মরণ করার মতো, নবীজির সাথে দেখা সাক্ষাৎ করার মতো এখনো বহু জিন পৃথিবীতে বেঁচে আছে।
তো হয়তোবা আশা করি ইনশাআল্লাহ আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন আর বোঝার মতো করেই আমি বলেছি। তবে আজকের যে পরিসাধন, এটি একটি তাবিজের মাধ্যমে, সেটা আপনাদেরকে আমি বলে দেব খুব সুন্দরভাবে, এবং তাবিজটি আমি স্ক্রিনে দিয়ে দেব, তবে একটু হাইড করে দেওয়ার জন্য চেষ্টা করব, কেননা আমার কিছু ভিডিও আপনার আপলোড করা হচ্ছে অন্যান্য চ্যানেলে, চুরি করা হচ্ছে, অন্যান্য চ্যানেলে আপলোড করা হচ্ছে, সেই জন্য আমি সামান্য কিছু অংশ হাইড করে দেওয়ার জন্য চেষ্টা করব, সেটা আপনারা আমার কাছ থেকে বুঝে নিতে পারবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি আপনারা খুব সংক্ষেপে করতে পারবেন, আজকের এই কাজটি আপনারা খুব সংক্ষেপে করতে পারবেন। তবে আপনাদেরকে এই সংক্ষেপে পরিসাধন করাটা বলে দেওয়ার আগে আপনাদেরকে আরো একটি কথা বলার আছে, সেটা হলো আসলে কালকে আমি একজনের শরীর থেকে, এক বিবাহিত মেয়ের শরীর থেকে একজন পরীকে সরানোর জন্য গিয়েছিলাম। সেখানে আমি রাত্র 2টা 2:30 পর্যন্ত কাজ করে তারপরে আমার বাসায় এসেছি। যাই হোক, এই কথাটা বলার একটাই কারণ, সেটা হলো যে আসলে আমরা এমন কি আজব পৃথিবীতে বসবাস করি সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। যেমন সম্ভবত সৌদি আরব থেকে একটি ভাই আমার কাছে আজকে ফোন করেছে। উনি বলেছে যে ওনার শরীরে ছোটবেলা থেকেই একজন জিন আছে, সেই জিনটা ওনার রূপ ধরে ওনার রুমে ঢুকে কিন্তু ওনার ক্ষয়ক্ষতি করে থাকে। আমরা কেমন এক পৃথিবীতে বসবাস করি যেটা আল্লাহই ভালো জানে, যে আমরা কেউ কেউ জিন সাধন করার জন্য চেষ্টা করি, কেউ কেউ পরি সাধন করার জন্য চেষ্টা করি, আবার কেউ কেউ আছে তাদের শরীর থেকে পরি সরানোর জন্য চেষ্টা করে, কেউ কেউ আছে তাদের শরীর থেকে জিন সরানোর জন্য চেষ্টা করে। আসলে এগুলো যে কতটা ভালো আর কতটা খারাপ সেটা এই ব্যাপারে যারা মোটামুটি জানে তারাই সবচাইতে ভালো বলতে পারে। তো আমি আপনাদেরকে বলতে চাইতেছি এটাই যে আপনারা জিন পরীর আমল করলে হয় না কেন সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না। এই জন্য আপনাদেরকে কথাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য আমি ইনশাআল্লাহ চেষ্টা করব। কেননা আপনারা অনেকেই অনেকভাবে আমাকে জানিয়েছেন যে আপনারা বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন রকমের জিন পরি সাধন করতে গিয়ে অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট সাধ্য করেছেন, কিন্তু আপনাদের কোনো কাজ হয় নাই। কাজ না হওয়ার একমাত্র কারণ হচ্ছে এটাই যে আপনারা জানেন যে ইউটিউব চ্যানেলে 2 মিনিটে, 3 মিনিটে, 5 মিনিটে, 7 মিনিটের ভিডিও দিয়ে থাকে। আর এই সমস্ত ভিডিওর ভিতরে সহি শুদ্ধভাবে একজন জিন বা পরি সাধন করার জন্য যে সমস্ত নিয়ম কানুন, এগুলো আপনাদেরকে 100% বোঝানোর মতো ওই সময় 2 মিনিট 5 মিনিটে কখনোই হয় না। আমরা যদি বাস্তবে একজন মানুষের সামনাসামনি বসে যদি জিন বা পরি সাধন করার যদি নিয়ম কানুনগুলো বলতে যাই, তাহলে সেই ক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা সময় এমনিতেই চলে যায়। আর তার ভিতরে আপনাদেরকে মাত্র 5 মিনিট বা 3 মিনিটের ভিডিও দিয়ে বলে থাকে যে আপনি 1 মিনিটে ভিডিও পরি হাজির করতে পারবেন, জিন হাজির করতে পারবেন, বা 5 মিনিটে আপনি জিন হাজির করতে পারবেন, পরি হাজির করতে পারবেন। আসলে ভাই এটা কখনোই সম্ভব না। যদি আপনি সত্যিকারের জিন বা পরি যদি হাজির করতে চান বা আপোষ করতে চান, তাহলে বাধ্য করতে চান, তাহলে আপনারা ন্যূনতম 10 থেকে 15 মিনিট 20 মিনিটের ভিডিও যারা করে তাদের ভিডিওগুলো দেখবেন। তাদের ভিডিওগুলো দেখলে অন্তত পক্ষে কিছু বুঝতে পারবেন, কিছু বুঝতে পারবেন। আর যদি এই আমল করতে হয় তাহলে কিন্তু বোঝাটা অনিবার্য। যদি আপনি উল্টাপাল্টা করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হওয়াটা অনিবার্য, আপনার ক্ষয়ক্ষতি হওয়াটা অনিবার্য। তো ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য আশা করি ইনশাল্লাহ আপনারা 2 থেকে 10 মিনিটের ন্যূনতম 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের ভিডিও যেগুলো, এগুলা দেখে ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন, তারপরে কাজ করার জন্য চেষ্টা করবেন। যাই হোক, আজকের তাবিজ দিয়ে কিভাবে আপনারা পরি হাজির করবেন আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দেব। আশা করি ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে বুঝে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আজকের তাবিজটি আমি স্ক্রিনে দিয়ে দেব। স্ক্রিন থেকে দেখে আপনারা এটা লিখতে হবে, এটা লিখতে হবে কবে কখন কিভাবে লিখবেন সেটাও আমি বলে দেব। এটা লিখতে হবে আপনারা শুধুমাত্র জাফরান কালি দ্বারা, শুধুমাত্র জাফরান কালি দ্বারা লিখবেন। কবে লিখবেন, কখন লিখবেন তাও আমি বলে দিচ্ছি। আপনারা তাবিজটি লিখতে হবে পূর্ণিমা রাত্রে, পূর্ণিমা রাত্রে তাবিজটি লিখতে হবে। কয়টি তাবিজ লিখবেন? 175টি, 175টি তাবিজ আপনি লিখতে হবে। 175টি তাবিজ লিখে আপনি কিছু ময়দা নিতে হবে। কিছু ময়দা নিয়ে তারপরে ময়দাটারে ভালোভাবে গুলবেন, একটু চিনি দিবেন, একটু লবণ দেবেন, দিয়ে যেভাবে ঠিক পরোটা তৈরি করা হয় ঠিক এভাবে একটু খামির করে গুলবেন ভালোভাবে, একটু শক্ত করে গুলার জন্য চেষ্টা করবেন, একটু শক্ত করে গুলবেন। গুলে আপনি 175টি আপনি গুটিকা তৈরি করতে হবে, মানে মার্বেলের মতো ছোট ছোট করে তৈরি করতে হবে। এতটুকু ছোট করে তৈরি করবেন বা এতটুকু বড় করে তৈরি করবেন। আপনি এই তাবিজটি লেখার পরে তাবিজটিকে মুড়িয়ে গোল করে ফেলবেন, তাবিজটিকে ছোট করে ফেলবেন, গোল করে ফেলবেন। গোল করে ফেলার পরে আপনি একটা ময়দার গুটিকার ভিতরে যেন বা মার্বেলের মতো তৈরি করার পরে এটার ভিতরে যেন তাবিজটা আপনি ঢুকাতে পারেন, এতটুকু বড় করে আপনি ময়দার গুটিকা তৈরি করতে হবে। ময়দার গুটিকা তৈরি করে এর ভিতরে 175টা গুটিকার ভিতরে 175টা তাবিজ আপনি ঢুকিয়ে নেবেন। নিয়ে পূর্ণিমার রাত্র ঠিক 12টার সময় আপনি বিশাল একটা পুকুরে অথবা যদি আপনার বাড়ির কাছে বিশাল ধরনের যদি কোনো খাল থাকে বা নদী থাকে তাহলে সেখানে যাবেন, শরীর বন্ধ করে যাবেন, শরীর বহন করে যাবেন। শরীর বহন করার আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যদি আপনারা খুঁজে না পান তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ছোট্ট করে বলে দিচ্ছি। এটা হলো আপনি 11 বার দুরূদ শরীফ পড়বেন, প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে সূরা ফাতিহা 7 বার পড়বেন, 4 কুল 3 3 বার পড়বেন, আয়াতুল কুরসি 7 বার পড়বেন। পরে আপনি দুটি হাতের একসাথ করে, যেভাবে আমরা নামাজের পরে মোনাজাত করি, দুটি হাতের একসাথ করে হাতের মাঝখানে 3টি ফু দিবেন। 3টি ফু দিয়ে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আপনার হাত বুলিয়ে দিবেন, আপনার শরীর ইনশাল্লাহ বহন হয়ে যাবে। কোনো অদৃশ্য শক্তি আপনার কোনো ক্ষতি করার মতো তাদের সমর্থ থাকবে না বা তাদের কোনো সাহস হবে না। তো এভাবে আপনি শরীর বহন করে আপনি নদীর কিনারে যাবেন অথবা বিশাল একটা পুকুরে যাবেন। গিয়ে আপনি পশ্চিম পারে যে কোনো সময় পুকুরের পশ্চিম পারে দাঁড়ানোর চেষ্টা করবেন, তার মানে পূর্ব পাড়ায় দাঁড়ানোর চেষ্টা করবেন পশ্চিম দিকে মুখ হয়ে। আর যদি নদীর পাড়ে যান বা খাল পাড়ে যান তাহলে সেক্ষেত্রে আপনি পশ্চিম দিকে মুখ করেই দাঁড়ানোর জন্য চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি উত্তর দিকে মুখ করে দাঁড়ানোর চেষ্টা করবেন। দাঁড়িয়ে একটি একটি করে গুটিকা আপনি পুকুরে হোক বা খালে হোক সেখানে ফেলবেন, আর মুখে একবার বলবেন ইরানি পরি হাজির শো, ইরানি পরি হাজির শো। এভাবে আপনি 175টা গুটি আপনি 175 বার এভাবে বলে একটা একটা করে নদীতে অথবা খালে অথবা বিশাল কোনো পুকুরে নিক্ষেপ করবেন। করে আপনি কোনো কিছু দেখতে পাবেন না এবং দেখবেনও না। আপনি আপনার বাসায় চলে আসবেন। আপনি আপনার বাসায় চলে এসে শরীর বহন করেই শুয়ে থাকবেন। ওই রাত্রে আপনার কোনো ধরনের কোনো অ্যালার্জি আপনি পাবেন না। পরের দিন যখন আপনি ওই গুটিকা আগের দিন যতক্ষণে আপনি নদীতে বা পুকুরে ফেলেছেন ঠিক ততক্ষণে একটি পরী আপনার বিছানার পাশে এসে দাঁড়িয়ে যাবে এবং বলবে আমাকে খানা দাও, আমাকে খাদ্য দাও। তো আপনি যখন আপনার কাছে যখন খানা চাবে আপনি ভয় পাওয়ার কোনো কিছু নেই, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কোনো ক্ষতি হবে না। তো সেক্ষেত্রে আপনি ওনার সাথে চুক্তি করে নেবেন যে আমি তোমাকে খানা দেব, আমি তোমাকে খানা দেব ঠিক আছে, কিন্তু তুমি প্রতিদিন আমার কাছে এসে খাবার পাবা সেটাও ঠিক আছে, তবে তুমি আমার কথা শুনতে হবে।
যদি আমার সকল কথা শোনো তাহলে আমি তোমাকে যে পর্যন্ত খাবার লাগে আমি তোমাকে খাবার দেব, তবে ভুলেও 175টির উপরে খাবার কখনোই তাকে দিবেন না। যদি আপনি ভুলেও 175টির উপরে খাবার তাকে দিয়ে থাকেন তাহলে পরের দিন সে কিন্তু আপনার কাছে কখনোই আসবে না। কারণ জিনপরি জাতি যারা আছে তারা কিন্তু একটা সংখ্যার উপরে নির্ভর করে থাকে। তো আপনি যেহেতু পুকুরে বা নদীতে বা খালে 175টি গুটিকা ফেলেছেন, তারপরের দিন আপনি তাকে সর্বোচ্চ 175টি গুটিকা দিতে পারেন, এর উপরে নয়। যখন আপনার কাছে স্বীকারোক্তি দিবে যে হ্যাঁ আমি আপনার সকল কথা মানব, সকল কথা শুনবো, আপনি আমাকে খাবার দেন, তখন আপনি তাকে কসম করিয়ে নেবেন। ঠিক এভাবে যে কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন যেই মুহূর্তে থেকে তোমাকে ডাকবো ঠিক ওই মুহূর্তে তুমি আমার সামনে হাজির হবে। দ্বিতীয় নাম্বার কসম, কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন যেই মুহূর্তে থেকে যেখানে যাওয়ার কথা বলবো, যে কাজ করতে বলবো, ঠিক তুমি তখনই ওই কাজ ওইভাবে আমাকে করে দেবে। তৃতীয় নাম্বার কসম হলো, কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন ডাকবো তখন তুমি আমার কাছে চলে আসবে, আমি যে কাজের কথা বলবো সে কাজ করে দেবে, আমি যতদিন বেঁচে থাকি ততদিন তুমি আমার সাথে থাকবে এবং আমি মারা যাওয়ার পরে তুমি আজাদ হয়ে যাবে, আমার বংশের কারো কোনো ক্ষতি করতে পারবে না, রক্তের রিলেটিভ কারো কোনো ক্ষতি করতে পারবে না। যখনই আমি মারা যাব ঠিক তখনই তুমি আমার কবরের পাশে না থেকে আমার কাছ থেকে আজাদ পেয়ে যাবা, তুমি চলে যাবা, তুমি আর আমার ফ্যামিলির কারো কাছে থাকতে পারবা না। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।